আ*ও*য়ামী লীগের নেতারা কলকাতার বাথরুমে এখন ফ্লাশ হচ্ছে। তো এই ফ্লাশের অনেক ইতিহাস। এই যে বিএনপির নেতা, এই গুলিস্তানের নেতা চৌধুরী আলম, লাকসামের এমপি হিরু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগের ছাত্র নেতা, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাদেরকে গুম করা হয়েছে। আজকে আনারের লাশ যদি বাথরুম এবং আপনার পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার করা যায়, আমরা জানতে চাই ইলিয়াস আলী, হিরু চৌধুরী, আলম সহ নিহতরা কোথায়? আমি আহ্বান জানাবো, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের ভাইদেরকে, সমস্ত দলের নেতা কর্মীদেরকে নিয়ে চলেন আপনারা আমাদের গুম হওয়া ভাইদের সন্ধানের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেছে আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত দাও। কারণ ওদের কাছে সব তথ্য আছে, ওরা কোন জায়গায় তাদেরকে রাখছে। আনারের যদি হদিস বের করতে পারে, আমাদের গুম হওয়া ভাইদের হদিস বের করতে পারবে। মান্না ভাই বক্তব্য রাখবেন। আরেকটা কথা আমরা শেষ করবো, সেটা হচ্ছে যে সরকার দুর্নীতিবাজদেরকে রক্ষা করে না, অপরাধীদেরকে রক্ষা করে না। মুনিয়া হত্যার জন্য বসুন্ধরার আঙ্গির সাহেবকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কোন প্রশাসনের মুরব্বী আদাম ছিল জিজ্ঞাসাবাদ করার? এক হত্যাকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার মূলত এই দেশের আইন আদালতের হয় নাই, কারণ শেখ হাসিনা আইন আদালতের উপরে শিকল পরিয়ে দিয়েছে। এস আলম $1 বিলিয়ন পাচার করেছে, ডেইলি স্টারে বিস্তারিত তথ্য এসেছে। এই দেশের কোন আইন আদালতের মুরদ হয়েছে এস আলমের এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার? বরঞ্চ আমরা খুব হা করে দেখলাম, ফেল ফেলিয়ে তাকিয়ে রইলাম, উচ্চ আদালত সেই তদন্ত খারিজ করে দিয়েছে। তাহলে ওবায়দুল কাদের যে বলছে তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে না, অপরাধীদেরকে রক্ষা করছে না, তার বাস্তবতার মিল আছে। ইয়াবাবদি বাংলাদেশের ইয়াবা সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে আলোচিত নাম, পত্র পত্রিকায় নাম আসার পরও এই ইয়াবাবদিকে আওয়ামী লীগ কোন সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। বরঞ্চ ইয়াবাবদির ইয়াবার টাকায় আওয়ামী লীগের নির্বাচনী ফান্ড গঠন করার জন্য, শেখ হাসিনার ত্রাণ তহবিল ভারী করার জন্য, ওই যে বলছে যে যার এক কান কাটা সে লজ্জায় কান ধইরা হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে। আজকে ইয়াবাবদিকে নির্বাচন দেয় নাই, মনোনয়ন দেয় নাই, ইয়াবাবদির বউকে দিয়েছে। চট্টগ্রামের বিষ্ণু শামসু, কক্সবাজারের ইয়াবাবদি, ঢাকার ক্যাসিনো সম্রাট মঞ্জুভাই ইদা বলেছে, আওয়ামী লীগের চরিত্র এবং চিত্র আজকে এই ইয়াবাবদি, বিশ্ব শামসু, ক্যাসিনো সম্রাট এবং ওই পাপিয়ারা। তো কাজে এই আওয়ামী লীগ পচে এতটা দুর্গন্ধ হয়েছে, এই আওয়ামী লীগ আর এখন রাস্তায় বের হওয়ার, মানুষের সামনে মুখ দেখানোর উপক্রম নাই। কিন্তু তারা নির্লজ্জ, বেহায়া। এই জন্য তারা জনগণের ভোটের অধিকার ছাড়া ক্ষমতায় থেকে প্রতিনিয়ত টেলিভিশন পত্র পত্রিকার সামনে বলতে পারে জনগণের ভোটে আমরা ক্ষমতা আছি। তিন বেহায়া মন্ত্রীর কাণ্ড দেখেছেন, সংবাদ সম্মেলনে বলেছে দ্রব্যমূল্যের যা দাম বাড়ছে সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে, নাহলে তো জনগণ আন্দোলন করত। আরে বাবা, জনগণের উপর অত্যাচার, নির্যাতন, হামলা মামলা, গুলি চালিয়ে আজকে একটা নারকীয় পরিস্থিতি তৈরি করে জোর জবরদস্তি করে ক্ষমতায় আসোস আর জনগণের সাথে পৈশাচিক উল্লাস করো। একবার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেখো রাস্তায় বের হতে পারো কিনা। যাই হোক, আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন এবং এই লড়াইটা চালিয়ে যেতে হবে। পর্যায়ক্রমে লড়াইয়ের পথ দীর্ঘ এবং এই লড়াইয়ে এইখানকার মানুষগুলো, আমরা যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করছি, এদের যদি মুক্তি না হয় এই দেশের মানুষের মুক্তি হবে না। কাজে এই দেশের মানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমার ভাই রাশেদ যেটা বলেছে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু, হয় লাশ না হয় ইতিহাস। ধন্যবাদ।